কিরে মানিক, এই আজমিরা, তোরা কি শুরু করলি? হ্যাঁ, তোদের চোদনে ফেসবুক ইউটিউব কোনো জায়গায় যাওয়ার জন্য নেই, তোদের নিজেদেরও মান সম্মান নেই শালা। তোরা আর তোদের আর কি বলবো, তোরা একদম জীবনটা শেষ করে দিলি। একটুখানি মোবাইলটা হাতে নিয়ে বসলি তোদের মারামারি কাটাকাটি এই সেই হ্যাড্ডা ব্যাড্ডা স্যাড্ডা ম্যাড্ডা সব সব তোদের এই কাহিনী জ্বালায় মলাম। হ্যাঁ, তা তুমি কিছু বলো, তুমি এরকম করে বসে আছো কেন? ওদের বিষয়ে কিছু বলো।
কি বলবো, ওদের পরিবারে ব্যক্তিগত কথা সব মানে এই সোশ্যাল মিডিয়ায় সব সব কিছু। আর কি অবস্থা, একজন আরেকজনকে দোষারোপ করছে, আরেকজন আরেকজনকে দোষারোপ করছে, তুমি তো দেখছোই কি দোষারোপ করা হচ্ছে।
মা বাপ ভাই বোন সব কিছু টেনে ওরা হচ্ছে এই ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ।
এইখানে মানিকের হচ্ছে, মানিক নাকি সেই ওর বাপের সাথে কি নাকি আজমিরার সম্পর্ক ছিল, সেইটা একটা হলো বললো, বিষয়টা শুনলাম। তারপরে আবার হচ্ছে আজমিরা নাকি বলছে যে মানিকের সাথে মানিকের বোনের সম্পর্ক।
হুম।
আসলে তোদের এই ইজ্জত মারামারি খেলাটা বন্ধ কর দিনি, তোদের এই নিজেদেরও সম্মান হারাচ্ছিস, আমাদেরও শুনতে লজ্জা করছে। তাহলে তোদের নিয়ে আর কি বলবো বল।
ওদের একটু লজ্জাও করতেছে না এসব যে বলতেছে এতগুলো মানুষের সামনে।
যে লজ্জা শরম থাকলে কি আর এইসব এইসব বিষয় নিয়ে টানাটানি করে? এ ওর এই গোপন বিষয় নিয়ে টানাটানি, ও ওর গোপন বিষয় নিয়ে টানাটানি। আরে ভাই, তোদের ছাড়াছাড়ি হয়েছে, তোরা চুপচাপ থাক, থেকে তোদের মতো তোরা থাক, তোদের মতো তোরা ভিডিও বানাচ্ছিস ভালো কথা, অন্যান্য ভিডিও বানা।
হুম।
তোদের মানুষের সামনে এত ভালো হতে হবে কেন? তোদের ভিডিও করতে হবে, ওর দোষ দিতে হবে, নিজে ভালো হতে হবে, এ আবার কি কি সমস্যার ভিতরে পড়লাম বল। তোরা ঝামেলা করছিস আর তোদের জ্বালায় মরছি আমরা, বুঝলি?
হ্যাঁ।
আমাদেরও তো সমাজ আছে, সংসার আছে, আমরা ভিডিও ভিডিও বানাই, আর আমাদেরও তো অনেক কিছু মানে কি বলবো, এই তোদের এই ভিডিওর এই কাণ্ড কারখানা দেখে আমাদের এখন এই ব্লগ ব্লগ বানানো ছেড়ে দিতে মন চাচ্ছে, বুঝলিস? তাহলে কি কব, তোদের জ্বালায় এই মান ইজ্জত আর কিছু থাকছে না ব্লগারদের। এক একটা আসছে, বউ ছাড়ছে, স্বামী ছাড়ছে, আর ভাইরাল হচ্ছে, আর এই ব্লগারদের সব দোষ। হ্যাঁ,
হুম। প্রত্যেকটা ব্লগারদের এইসব সব।
ব্লগাররা ভালো, তোদের জন্য এই ব্লগারদের বদনাম হচ্ছে, বুঝেছিস? যারা কাপল ব্লগ করে তাদের বদনাম হচ্ছে তোদের কারণে। আজকে মানে কিছু কিছু মানুষ থাকে বুঝলি, যারা হচ্ছে ওই যে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ভ্যাবা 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 করে, ওই তোরা হয়েছিস সেই সেরকম মতো, বুঝেছিস? একবার তোর মা এসে ভ্যা করে উঠছে, একবার তুই এসে ভ্যা করে উঠছিস, একবার আজমিরা, মানে আর যন্ত্রণা জ্বালায় বাঁচলাম না। বলো কিছু বলো।
হ্যাঁ, এখন ছাড়াছাড়ি যখন হয়ে গেছে, ওরা তো দুইজনই এখন ভাইরাল। তাহলে দুইজন দুইজন দুই দিক দিয়ে ভিডিও বানাক, বানিয়ে তাদের জীবনটা গড়ুক।
হুম। হ্যাঁ, তাদের জীবনটা সুন্দর করুক, যে যার মতো করে সুন্দরভাবে ইয়ে করুক।
হ্যাঁ, জীবনটা সুন্দর হোক। হুম। আর না হয় ভুল বোঝাবুঝি দূর করে একসাথে থাকুক, কারণ তাদের ছেলে মেয়ে আছে।
তা নয় তো।
তাই তো একটা মেয়ে আছে ছোট এখনো, অনেক ছোট।
হ্যাঁ, সংসারটা যদি মানিয়ে নেওয়া যায় আরো ভালো, যদি একসাথে হওয়া যায় আরো ভালো।
হুম।
যদিও ডিভোর্সের পরে আর একসাথে হওয়াটা ঠিক না। তো যাই হোক, এখন ওই আইন বলে না, ইসলামিক দৃষ্টিতে এটাকে অন্যভাবে দেখা হয়।
হ্যাঁ, এটা আইনি নেই।
আর সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে তুই তোর মতো থাক, সে তার মতো থাকুক। তোদের সন্তান আছে, তোদের দুইটা সন্তান, তিনটা সন্তান, আজমিরার একটা মেয়ে আর এই ঘরের আরো দুইটা ছেলে। সবারই ভবিষ্যৎ আছে, তোদেরও ভবিষ্যৎ আছে। তো তোরা এখন কি কব, তো তোদেরকে আর কিছু বলার নেই। আমরা ছোট ভাই ব্রাদার, আমরা কিন্তু তোদের বয়সে অনেক ছোট, হ্যাঁ, তা তুই তাকারি করে কথা বলা লাগছে। তো যাই হোক, ভিডিওটা যদি তোর সামনে পড়ে, তো তোর এই ছোট ভাই হিসাবে বললাম, ভাই তোরা থাম, আমাদের শান্তি দে, তোরা নিজেরাও শান্তিতে থাক, পাগলামো করিস নে, আর এই আর কিছু বলার নেই, বুঝলি? তোরাও ভালো থাক, আমাদেরও ভালো থাকতে দে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।